প্রাত শ্রীমন্নবদ্বীপ দীনেত্র দিবজম গুরুম বরাভয়প্রদম শান্তম সরন্তম পূর্বকম। ওম যদগ্নি কমল নিন্দম দুঃখ তাপ নিবারকম তারকম বিপদম বন্দে শ্রী গুরু প্রণামহম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরু বৈষ্ণবংশ্চ শ্রীরূপম স্বর্গজাতম সহগণ রঘুনাথং নতং তং সজীবম সদ্বৈতম সবধূতম পরিজন সহিতম শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদম সহগণ ললিতা শ্রী বিশাখা নিশাংশচম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। মূকং করোতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতম দেবী প্রণমামি হরি প্রিয়ে। বৃন্দায় তুলসী দ্রব্যায় পিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। বাঞ্ছাকল্পতরুর্ভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।
নিতাই গৌর হরি বল, হরি বল,
আমি আমার পাঠের শুরুতেই কিন্তু একটা চাওয়া চেয়ে নিয়েছি, আবারও আপনাদের রাতুল চরণে চেয়ে নিচ্ছি, যদি পাঠের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় সন্তান জ্ঞানে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হরি বল,
কারণ ভাগবত এমন একটা শাস্ত্র গ্রন্থ, যে গ্রন্থ প্রভু করুণা করে আমাদের কলির জীবের জন্য দান করেছেন, করুণাবশত হয়ে। আর এই ভাগবত আমরা জানি শাপগ্রস্ত পরীক্ষিত শুকদেব প্রভুর মুখে শ্রবণ করেছিলেন এই ভাগবতীয় আলোচনা।
হরি বল,
এটা আমাদের জগতে আমরা সবাই এটাই জানি, কিন্তু এই ভাগবত কিন্তু আরেকজন ভক্তও প্রথম আলোচনা করেছিলেন। সে ভক্তটাকে শচী শিব। কার কাছে?
আমার কাছে দাম
পার্বতীর কাছে।
কি দিদি কি শুন পাট হইতেছে, পাট হইতেছে, পাট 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 পাট।
পার্বতীর প্রভুর এই নাম শুনতে শুনতে পার্বতীর মনে ইচ্ছা জাগল।
হরে কৃষ্ণ।
উনি ভোলানাথকে প্রশ্ন করলেন, স্বামী
বুঝছে আমাকে বোন, আমাকে বোন, আমাকে বোন তো আছে।
তুমি যে
ওই বোন আগে
তুমি যে ভাগবতের কথা প্রভুর নাম গুণাগুণ কীর্তন করো, আমি সেই ভাগবত শ্রবণ করতে চাই, আমি সেই ভাগবত শ্রবণ করতে চাই।
বোন নেই এখন
বললে, প্রিয়ে তুমি ভাগবত শ্রবণ করবে? এ যে এমন একটি গ্রন্থ গো, যা ভাষায় বর্ণনা করার বার মতো নয়। ঠিক আছে, তুমি যখন আমার কাছে চাইলে আমি তোমাকে শ্রবণ করাবো। উনি কৈলাস পর্বত থেকে পার্বতীকে সঙ্গে নিয়ে অন্তর্ধান হলেন।
কোথায় গিয়ে পার্বতীকে ভাগবত শোনাবে, কোথায় গেলে পার্বতীকে ভাগবত কথা শোনানো যাবে, এইটা ভেবে উনি ঘুরতে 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 উনি কৈলাস পর্বতে এলেন। সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করলেন। দেখেন এই জায়গাটা নিরিবিলি। উনি আহ্বান জানালেন, আমার প্রভুর সঙ্গে থাকে তার একটা অস্ত্র, সেটা হচ্ছে সেটা হচ্ছে ত্রিশূল। বললে, হে ত্রিশূল, এই গুহার মধ্যে যদি কোনো জীবজন্তু থাকে, তোমার তাপে যেন সে দূরীভূত হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। প্রভুর আজ্ঞায় ত্রিশূল তার ওই ক্রোধ রশ্মি চতুর্দিকে ছড়াতে লাগলেন। ওখানে যত পশু পাখি দৈত্য দানব ছিল সমস্ত কিছু ওখান থেকে ওই তাপে, তাপের দহন সহ্য করতে না পারে সবাই পালিয়ে চলে গেল। ওখানে শুক পাখি নামে একটি পাখি একটি ডিম পেড়েছিল। শুক পাখিটা, মা পাখিটা উড়ে চলে গেল, ডিম্বটাকে সঙ্গে নিতে পারলেন না। ডিম্বটা ওখানে পড়েছিল। ডিম্বটা এমন একটা দশা যেটা আমার মায়েরা ভালো জানেন। যদি মায়ের গর্ভে সন্তান আসে, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসে খেলে পরে কি হয় গো মা? পঞ্চাত্মা প্রতিষ্ঠিত হয়। ছ মাস গেলে হস্তপদ প্রসারিত হয়। সাত মাস গেলে পরে সন্তান নাকি পরিপূর্ণ হয়ে যায়, তিনি নাকি প্রভুর সঙ্গে কথাও বলে। আমি শুনেছি। কিন্তু ওই ডিম্বটারও ঠিক ওইরকম একটা পরিণতি ছিল, ভেতরে রয়েছে, বার হতে পারছে না। পার্বতী যখন এই ভাগবতীয় কথা শিব ঠাকুর কাছে শ্রবণ করতে লাগলেন, সঙ্গে সঙ্গে ওই ডিমের মধ্যে অর্ধ ফুটন্ত ওই বাচ্চাও ভাগবতীয় কথা শ্রবণ করেছিলেন। সেই হচ্ছেন এই শুকদেব, এই শুকদেব গোস্বামী ভগবান। পরে উনি মাতৃগহ্বরে বসে পিতা ব্যাসদেবের মুখে শ্রবণ করেছিলেন। আর সেই করুণার রশ্মি এই কলিহত জীবের কথা চিন্তা করে প্রভু রাজা পরীক্ষিতের মতো ভক্তকে,
হরি বল, হরি বল,
পরীক্ষিত কিন্তু অমরত্ব পেয়ে যেতে পারতেন। শুকদেব গোস্বামী যখন ভাগবত শ্রবণ করাবার জন্য এসেছেন, দেবতারাও ওখানে এসে উপনীত হয়েছিলেন। দেবতারা বলেছিলেন, তুমি আমার এই কুম্ভ থেকে একটু যদি বাড়ি পান করো তাহলে তুমি অমরত্ব লাভ করবে। তুমি শুধু শুধু কেন ভাগবত শ্রবণ করবে? ভাগবত শ্রবণ করার কোনো দরকার নেই, তুমি একটু অমৃত পান করো। কিন্তু রাজা পরীক্ষিত তা করেছিলেন না, বলেছিলেন না, আমাকে যে পাঠিয়েছে জগতে আমি তো শুনতে চাই, তার লীলা বিভূতি আমি শুনতে চাই, জানতে চাই। আমি তো একদিন চলেই যাব। এটা পৃথিবীর নিয়ম, আমাদের সবারই কিন্তু নিয়ম।
হরি বল, হরি বল।
কিন্তু ভাগবত পাঠের প্রারম্ভে সমস্ত গ্রন্থ পাঠ করলে তার মাহাত্ম্য পরে পাঠ করতে হয়, কিন্তু ভাগবত শাস্ত্র গ্রন্থ এমন একটা গ্রন্থ যার মাহাত্ম্যটা সর্বপ্রথমে পাঠ করতে হয়। আমরা ভাগবতীয় মাহাত্ম্যের মধ্য দিয়ে ভাগবতীয় আলোচনা কিঞ্চিত পরিমাণ করব। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, প্রভু যেন নিজে করুণা করে তার গুণান্বিত কথা যেন তিনি আমার ভেতরে বসে তিনি যেন আপনাদের সঙ্গে ব্যক্ত করেন। তাছাড়া কিন্তু আমার কোনো কিছু জানা নেই।
মালা
মানে আমি কিন্তু
না, মালা তো
উঠা ওনার কাছে পড়েই থাকবে না।
এক্সট্রা মালা নাই আর, এক্সট্রা মালা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই তো।
ওইটাই দিবের কইছে পারবে।
ও ভাগবতের মালাই দিবে কিছু।
আচ্ছা, আমরা তো ভাগবতের পাঠ তো অনেক জায়গায় শুনি, মূলত ভাগবতটাকে আমি কিঞ্চিত পরিমাণে একটু ভাগবতের পরিচয়টা একটু ব্যক্ত করে যাই, তারপরে আমি মাহাত্ম্য দিয়ে পাঠ শুরু করব এবং ওখানেই পাঠ বিশ্রামে রাখব। ভাগবতের স্কন্ধ বারোটা, বারোটা স্কন্ধে কি বলা হয়েছে, মানে ভাগবতের পরিচয় জানাটাও কিন্তু আমাদের প্রয়োজন। ভাগবত কি, ভাগবতটা কি আমাদের সবার জানা দরকার।
বোমা কি?
প্রথম ও দ্বিতীয় স্কন্ধ দুই প্রভুর শ্রীচরণ, মানে প্রথম স্কন্ধ দ্বিতীয় স্কন্ধ আমার প্রভুর চরণ মানে পা। তৃতীয় চতুর্থ স্কন্ধ উরুদয় হন। পঞ্চমেতে শ্রীহরি নাভিদেশে হয়। ষষ্ঠ স্কন্ধখানি ভগবানের, সে ভগবানের হৃদয়, হৃদয় আমাদের সবারই আছে, কিন্তু ভাগবতের ষষ্ঠ স্কন্ধখানি আমার ভগবানের হৃদয়। সপ্তম অষ্টম বাহু যুগল লোতাহার, মানে বাহু মানে হস্ত, কোনটা কোনটা? সপ্তম আর অষ্টম অধ্যায় হচ্ছে প্রভুর হস্ত। নবমেতে কণ্ঠ দেশ মরি কি বাহার, নবম স্কন্ধ হচ্ছে প্রভুর কণ্ঠ, মানে আমাদের যে কণ্ঠটা আছে এটা। হাস্যযুক্ত বদন দশমে ঋষিকেশ, একাদশে ললাটে দ্বাদশ শিরসে। আদিদেব হও তুমি তমাল বরণ, অপার সংসারে সিন্ধু করিতে তরণ। সেতুরূপে হও তুমি গ্রন্থ ভাগবত, তব পাদ পদ্মে আমি প্রণমি শতবার।
হরি বল, হরি বল।
এটা হচ্ছে ভাগবতের পরিচয়।
জয় জয় ভাগবতে প্রীতি প্রেমানন্দে হরি হরি।
পরিচয় দেবার একটু কারণও আছে, কারণ প্রভু নিজে মুখে বলেছেন, যেখানে ভাগবতীয় শাস্ত্রের আলোচনা হয়, বাদ বা গ্রন্থর কথা ভক্ত মাঝে প্রচারিত হয়, আমি সেখানে বিরাজ করি। জানো, জগতের জীব আমাকে দুইভাবে ভজন করে, একটা চিন্ময়ী, একটা মৃন্ময়ী। চিন্ময়ী মানে আমরা চিন্তা করে প্রভুর মূর্তি তৈরি করি, আর একটা হচ্ছে মৃন্ময়ী। আর এই ভাগবত হচ্ছে আমার পরমেশ্বর ভগবানের ওই বাণরূপ গ্রন্থ, মানে বাক্যরূপী গ্রন্থ। মানে এই এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যই ভাগবত, মানে এই যে অক্ষরগুলো, অক্ষরই ভাগবত। কত সুন্দরভাবে আমাদের জন্য উনি দিয়ে গেলেন। ভাগবতের মাহাত্ম্য যদি আলোচনা করা যায়, আমার মতো পাঠকের পক্ষে বড়ই অসম্ভব ব্যাপার, বড়ই অসম্ভব ব্যাপার।
নারদমুনি যেমন কৃপা করেছিলেন, আপনারাও একটু আমাকে কৃপা করবেন। আমি কিঞ্চিত পরিমাণে আস্বাদন করানোর চেষ্টা করব মাত্র, তবে ভুল ত্রুটি সন্তান জ্ঞানে সবাই ক্ষমা করে দেবেন।
হরি বল,
নারদমুনি ব্রহ্মার কাছে বললেন, পিতা, আমি একটু পৃথিবী ভ্রমণ করতে চাই, তুমি আমাকে যাবার অনুমতি দাও। তুমি পৃথিবীতে যাবে? বললেন হ্যাঁ। জানো, আমি এখানে ব্রহ্মলোক, দেবলোক, সমস্ত লোক ঘুরে ঘুরে হরির নাম করছি, কিন্তু মজা পাচ্ছি না, প্রেম আসছে না। তাই একটু প্রেম রস খুঁজে আমি একটু মত্তধামে যাব। উনি মত্তধামে এলেন, বীণা বাজাতে বাজাতে, নারদমুনির সঙ্গে থাকে তো বীণা, হরিনাম গুণাগুণ করতে করতে নারদমুনি কি করলেন, বীণা যন্ত্র বাজাতে বাজাতে ঋষিকেশে গেলেন, হরিদ্বারে গেলেন, নীলগিরিতে গেলেন, মাধবপুরতে গেলেন, কত জায়গায় কত তীর্থ ঘুরলেন। কিন্তু নারদমুনি যেখানেই যাচ্ছে সেখানেই নারদমুনি দেখতে পাচ্ছে আমিত্বের প্রকাশ, ভগবানের প্রকাশ নেই, আমিত্বের প্রকাশ। মানে আমাদের সংসারেও এটা দেখতে পাওয়া যায়, যার টাকা পয়সা আছে তার আমিত্বের প্রভাবটা একটু বেশি থাকে, সে ছোটকে মানুষ বলে মনে করে না। যে চণ্ডাল প্রকৃতির মানুষ সে সাধুকে দেখলে ঘৃণা করে। এটা কিন্তু আমাদের সামাজিক নিয়ম গো। যে ভালো একজন ব্রাহ্মণ সে ছোট একজন ব্রাহ্মণকে তাচ্ছিল্য করছে। নারদমুনির তীর্থ ঘুরছে, কিন্তু নারদমুনি বলছে আমি কোথায় এলাম, আমি কোথায় এলাম, এদের মনে একটু ভক্তি নেই, একটু ভক্তিও নেই এদের মনে, তাহলে কি করব? উনি বললেন যে আমি শুনেছি যে ভগবান নাকি বৃন্দাবনে আছে, আমি একটু বৃন্দাবনে যাব, আমি ঘুরতে একটু বৃন্দাবনে গিয়ে দেখি সেখানে আমার ভগবান, ভগবান তো সর্বত্র বিরাজমান, এখানে যদি এই অবস্থা হয়, এমন একটা তীর্থ পর্যটক নেই যে সেখানে আমিত্বের প্রকাশ নেই, সমস্ত জায়গায় আমিত্বের প্রকাশ।
তখন নারদমুনি বিনা যন্ত্রে হরিনাম করতে করতে উনি গমন করলেন বৃন্দাবনে। বৃন্দাবনে উনি ঘুরতে লাগলেন, গোকুলে গেলেন, দাউজি গেলেন, মথুরা গেলেন, গোকুলে গেলেন, গিরিগোবর্ধন গেলেন, সমস্ত জায়গায় যখন ঘুরতে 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 উনি এলেন বংশী বটে, যে গাছে যে বৃক্ষে ডালে বসে আমার প্রভু বংশীধ্বনি করতেন রাধা রাধা নামে। যদিও ভাগবত পাঠে রাধা নাম নেওয়াটা ঠিক নয়, কারণ ভাগবতে কোথাও কিন্তু রাধা নাম নেই, ভক্তির কথা রয়েছে, কারণ রাধাই ভক্তি। ভাগবতে একটা কলমেও কিন্তু রাধা নাম খুঁজে পাবেন না, কারণ সে প্রেমময়ী, প্রেম রস দ্বারাই তো গ্রন্থ সৃজন করেছেন। তাই প্রেমের কথা এলে পরে আর তার নাম আসবে না। প্রেম সিঞ্চনময়ী আমার রাধে। কিন্তু ভাগবতে কিন্তু কোথাও রাধার নাম লেখা নেই। নারদমুনি যখন ওই কেলি কদম্ব তটে এলেন, ওখানে একটা ঘাট রয়েছে, চান করবার ঘাট, বাঁধানো ঘাট। যখন ওই ঘাটে এলেন, উনি একটা আজব দৃশ্য দর্শন করলেন। আজব মানে ষোড়শে বছরই, মানে ষোলো বছর মেয়ের এত সুন্দর দেখতে, যার রূপের বর্ণনা করা দুরূহ ব্যাপার, স্বর্গের অপ্সরারাও তার কাছে হার মানে, এত সুন্দর তার রূপ। কিন্তু তার কোলে মাথা রেখে শুয়ে আছে দুজন বয় বৃদ্ধ। নারদমুনি, প্রভু এ তোমার কেমন লীলা! এই ষোলো বছরের যুবতী কন্যার কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছে মৃতপ্রায় বৃদ্ধ ব্যক্তি, তোমার কেমন লীলা! যারা নড়তে পারে না, চড়তে পারে না, মানে এপাশ ওপাশ নড়া চড়া কিছুই পারে না,
হরি বল, হরি বল।
শুধু ওই মাথা দিয়ে শুয়ে রয়েছে, কোলের উপরে মাথা দিয়ে শুয়ে রয়েছে। বলছি এ তোমার কেমন লীলা?
একটু একটু পাশে ওই উঠা লাগবে না, একটু পাওয়া লাগবে না।
ও প্রভু, তুমি না করুণাময়, তুমি করুণা করো না এই যুবতী মেয়েকে।
আসলে নারদমুনি বুঝতে পারেননি যে এরা কারা। নারদমুনি বুঝতে পারেননি। নারদমুনি ওই দৃশ্য দর্শন করে উনি ভাবলেন, আমি আর এই মর্তধামে থাকবো না, আমি এখন ব্রহ্মলোকে চলে যাব,
সে আবার কি, সে আবার কি?
আমি পরম পিতার কাছেই চলে যাব,
ঠাকুর ঠাকুর ঠাকুর।
আমি আর এখানে থাকবো না। যখন ওই দৃশ্য দর্শন করে যখন পিছন দিয়ে ঘুরতে গেছে, ওই ষোলো বছর বয়সী ষোড়শ বছরই কন্যা বলছে, হে সাধু মহাশয় ও পিতা, আপনি কৃপা করে আমার সন্নিকটে আসুন, আপনার আমি দর্শন করতে চাই, আমার মনের আশা আমি আপনাকে দর্শন করব। ডাক যখন দিয়েছি, যদি প্রকৃত সাধুকে ডাকা যায় গো, সে কিন্তু না এসে থাকতে পারে না, সে কিন্তু আসবেই। তা নারদমুনিও থাকতে পারলেন না, ডেকেছে, গিয়ে দেখি। নারদমুনি বললেন, তুমি আমাকে ডাকলে কেন মা, তুমি বলো। বলে, আপনি দেখেন না, এই যে আমার কোলে যারা মাথা দিয়ে শুয়ে রয়েছে, এদের একটু সুস্থ করে দিতে। বলে, না না, আমি এদের সুস্থ করবো কি করে,
হ্যালো। হ্যাঁ
আমি তো এদের সুস্থ করতে পারবো না। তো ওই ষোড়শ বছরের কন্যা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরেছি। আচ্ছা, কমপ্লিট হলে রিং দেবো না।
নারদমুনিকে, প্রভু আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আমাকে চিনতে পারেননি। বলে, আসলে আমি তোমাকে চিনতে পারিনি, তোমার পরিচয়?
পঁচিশ তারিখ না?
বলছে, আপনি আমাকে চিনতে পারেননি?
আজকে হলো
বলে, না।
হ্যাঁ, পঁচিশ তারিখ না হলে ছাব্বিশ তারিখ দিয়ে দেবো।
বলে, আমি হচ্ছি ভক্তি। ভক্তি তুমি?
হরি বল,
তাহলে এরা কারা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বলে, এরা হচ্ছে আমার দুটো সন্তান, জ্ঞান আর বৈরাগ্য।
আচ্ছা আচ্ছা।
প্রভু আমাদের আশ্বস্ত করেছিলেন, বলেছিলেন। আমার সঙ্গে আর একজনও ছিল, সে হলো মুক্তি। মুক্তি থাকতো ভক্তির চরণে। ভক্তির কাছে মুক্তি অনুমতি নিয়ে সে বৈকুণ্ঠে গমন করেছে। কিন্তু আমরা তিনজন, আমি ভক্তি, আমার এই দুই সন্তান জ্ঞান আর বৈরাগ্যকে নিয়ে প্রভু আমি এই জগতে যে কি বিপদের মধ্যে রয়েছি, আপনি কৃপা করে আমার এই দুই সন্তানকে মুক্তির রাস্তা বলে দিন।
নারদ মুনি, যার মুখে সবসময় আমার পরম ব্রহ্মের নাম, উনি ওদের কর্ণমূলের নাম করলেন, গীতা পাঠ করলেন, নামের পর নাম করলেন, কিন্তু কোনো মতে কিছু হচ্ছে না। কি হলো? ওই নাম শ্রবণ করতে করতে জ্ঞান আর বৈরাগ্য এ পাশ থেকে আর এক পাশ।